শামীম ওসমান আসেন, মাঠ খালি, ফুটবল আছে, আমাদের এই এগারো জনও আছে, আসেন একটু খেলি। ওই এই শামীম, এই শামীম, এই কাউয়া কাদের, এই হাসান মাহমুদ, ওই ব্যাটকায় ব্যাটকায় কথা কয় ইনু সাহেব কোথায়? জেলখানায়। কোথায়? আজকে দেখলাম একজন লাঠি ভর দিয়ে আমারে না পা ভাঙে গেছে লাঠি, তোর কি হয়েছে এটা দেখা। আর একজন পলক সাহেব আজকে বলল কি জানেন, আমার নেতা শেখ মুজিবুর রহমান বলে গেছে লড়াই করে টিকতে হবে, লড়াই তোরে দেখাবো। শামীম ওসমান তুই কোথায়? আয় একটু খেলি। কাউয়া কাদের তোর পেটে টল পেটে ব্যথা, আয়, তোর ব্যথার ইঞ্জেকশন আমাদের কাছে আছে, তোর ব্যথার ইঞ্জেকশন আমাদের কাছে আছে। প্রিয় ভাইরা, বুকে হাত দিয়ে বলতে পারবো, বাংলাদেশে এমন একটি রাজনৈতিক কর্মী দলের সদস্য আমরা, ষোলো বছর জেল খেটেছেন, একটা বিএনপির নেতা কর্মী আওয়ামী লীগে যোগ দেন। তবে জাকারিয়া সুমন, জনাব ওয়াসিম সাহেব, জনাব আমাদের professor organising secretary Selim Bhuiyan, দয়া করে ডলার আর রিয়ালের দিকে তাকাইয়েন না। এখন নতুন নতুন রসগোল্লা কিনে উপজেলায় যাইব, তাকাইয়েন না। যারা খাঁটি, যারা জেলে গিয়েছে, যারা হাঁটু পানিতে দাঁড়িয়েছিল, যারা কবরস্থানে ঘুমিয়েছে, তাদেরকে মূল্যায়ন করতে হবে। এমপি হন, এমপি আল্লাহ দিব, এমপি কপালে থাকলে লেখা দেখবো। অনেক নেতা এখানে আমার বন্ধুরা আছেন, কতজনের নাম কবু, আর এমপি কপালে লেখা থাকলে আল্লাহ রসুল লেখা বলেছে। কিন্তু যদি কর্মীদের মূল্যায়ন না করে খালি কেউ কেউ ডলার আর রিয়ালের জোরে নমিনেশন পান, এটা কল্পনা করিয়েন না। এটার নাম তারেক রহমান, এটার নাম তারেক রহমান। জিয়াউর রহমানের জীবনী দেখেছি, অনেকে খোঁটা দিতেন জিয়া।